আজকে জগৎবল্লভপুর থানায় আপনাদের আসার কারণ কি?
আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিগত কিছুদিন আগে BJP-র নেতা অর্জুন সিং সে একটা বক্তব্যের মাধ্যমে মুসলিম জাতিকে অপমান করেছে। শুধু মুসলিম জাতি নয়, মুসলিমের প্রাণ কুরআন শরীফ, সেই কুরআন শরীফকে অপমান করেছে। একটা তার বক্তব্য আমরা শুনলাম, সেই বক্তব্যে বলছে কোরআন শরীফে লেখা আছে যে মুসলিম জাতি রেপ করা তাদের জন্য ঠিক, কিন্তু মূর্তি পূজা তাদের জন্য খারাপ। তারপর বলছে স্বয়ং আল্লাহ বলেছে ওদের যে রেপ করা যাবে কিন্তু মূর্তি পূজা করা যাবে না, রেপ করা ভালো কাজ, মূর্তি পূজা খারাপ কাজ। তাই আমরা জগৎবল্লভপুর থানায় এসে ওই অর্জুন সিংয়ের নামের বিরুদ্ধে আমরা এফআইআর করলাম।
আচ্ছা, আপনার
দেখা যাক জগৎবল্লভপুর থানা কত কী আগাতে পারে। যদি না হয় তাহলে আমরা হাইকোর্টে যাব, হাইকোর্টে গিয়ে ওনার নামে মামলা করব। আজকে থানায় আপনারা কেন এসেছিলেন?
আজকে আমাদের থানায় মূলত আসার কারণ হচ্ছে, আপনারা অবগত আছেন যে BJP-র নেতা অর্জুন সিং কিছুদিন আগে ইসলাম ধর্মকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে। তিনি বলেছে যে ইসলাম ধর্ম যারা রেপ করে তাদের করে, মানে ইসলাম ধর্ম অনুমতি দিয়েছে, যারা রেপ করার অনুমতি ইসলাম ধর্ম দিয়েছে। সেই কুরুচিকর মন্তব্য একের পর এক BJP-র নেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অর্জুন সিং, এর আগেই অর্জুন সিং আজানের বিরুদ্ধে, মসজিদে আজান হয়, সেই আজান বন্ধের জন্য কেস করেছিল। সেই অর্জুন সিংয়ের বিরুদ্ধে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আজ আমরা জগৎবল্লভপুর থানায় এসেছি এবং জগৎবল্লভপুর থানার ওসিকে আমরা বলেছি এই অর্জুন সিংয়ের বিরুদ্ধে আপনারা এফআইআর করুন। উনি যেভাবে, অর্জুন সিং যেভাবে একটা সম্প্রদায়কে, BJP-র নেতারা একটা সম্প্রদায় বারবার ইসলাম ধর্মকে নিয়ে আক্রমণ করছে, কুরুচিকর মন্তব্য করছে, এটা আমরা ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম ধর্মে সর্বসময় আঘাত করছে। এটা সংবিধান বিরোধী। সংবিধানে মৌলিক অধিকার দিয়েছে প্রত্যেকটা, আমরা এই গণতান্ত্রিক দেশে প্রত্যেকটা মানুষের অধিকার আছে যে যার মতোভাবে ধর্ম পালন করবে। সেই একটা ইসলাম ধর্মকে বারবার BJP-র নেতারা আক্রান্ত করছে ও কুরুচিকর মন্তব্য করছে। এ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা ভঙ্গ হতে পারে এবং দুটো সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা লাগতে পারে। এই দাঙ্গাবাজরা যেভাবে একের পর এক রাজ্যে কুরুচিকর করে মন্তব্য করছে, তার বিরুদ্ধে মামলা এফআইআর করেছি এবং যদি না জগৎবল্লভপুর থানায় আমরা এসেছি, যদি না এই এফআইআর তার বিরুদ্ধে হয় এবং আমরা আইনজীবীদের সাথে কথা বলেছি, আমরা অর্জুন সিংয়ের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করব।
স্টপ করো, এটা ফটো তুলে।